হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মোহাম্মদ MIFTAHUR রহমান। আজকে আমরা এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা খেলবো Loki world. ওকে
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি বিকালবেলা কথা কইছি, ওই কথাগুলো হয় নাই, এখন কথা হবে।
এই কত
আপনারা কেমন আছেন বন্ধুরা? যারা ভালো আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে পাঠাবেন। আমিন। দর্শক আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর গাইস, যারা যারা ভিডিও দেখছেন প্লিজ একটা করে লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
ওকে, আমরা
আমাদের ভিডিওতে সবাই সাবস্ক্রাইব করেন, আপনারা করেন না কেন? আজকেই করে দিবেন। আমিন। দর্শক আমি কত আমি কত
ওকে আমরা এখন নানু বাসা ওয়ান ডে খেলবো, কারণ আমি আমার নানু বাসায়। আর এই ওয়ান ডে আমি আমি বড় একটা বাড়ি করেছি, একটা গ্যারেজ আছে, বড় একটা গ্যারেজ। ওকে, দেখা যাক। ওকে, প্রডিউস নডিং হরে ভাই, নডিং হরে, এটা টানাটা টানতেছি আমি। গাইস
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমাদের ভিডিওতে সবাই লাইক করে জানাবেন। আমিন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন গাইস? আসসালামু আলাইকুম, আমার নাম ইয়ামিন। গাইস কথা কো কথা কো।
গাইস এই যে এই তো মাই বিল্ডিং, মাই বাড়ি। এটা হচ্ছে সাত সাইডে আছে একটা হেলিপ্যাড আর একটি হেলিকপ্টার।
এই হেলিকপ্টার আমরা চালাবো।
আর গাইস এখানে আছে আমার আর্মার রুম, এখানে অনেক আর্মার আছে, আর এখানে টিভি দেখে। ওকে, আর এইটাই হচ্ছে আমার রুম, এইখানে ঘুমা।
আগা দোষী বেতায় আগুন লাগবো।
আর এইখানে গাইস এই গেমে কারোর আগে ধরে না, গুছানো করতে মন চায় না, হিসেবে চায় না। আর গাইস এইখানে হচ্ছে আমাদের বেড আছে, তারপর ক্রাফটিং টেবিল, ক্যারোগ্রাফি টেবিল, তারপরে এইখানে বসে পড়াশোনা করে এইভাবে। হ্যাঁ, তারপর হচ্ছে এই দিকে আছে ইনচ্যান্টিং রুম, তারপর নিচ নিচ টানা, একটু নিচ টানায় আমরা এখানে এটা ডাইনিং, এখানে খায়। তারপর হচ্ছে এই যে এইটা রান্নাঘর আর এইটা নকার রুম। ওকে, আমরা এখন যাব আর্মর রুমে, সেখানে আমার কয়েকটা আর্মর আছে, ওগুলো আপনাদের দেখাবো। আর আমরা ক্রিয়েটিভ খেলি, সার্ভাইভালে খেলা যায় না। এমনিতেও এইখানে যে জন্তু জানোয়ার আছে,
নিত্যবেলা ঘর দাও, ঘর দাও।
চুপ কর, আমি এইগুলো আমি বানাবো নি ঘর, একটু পরে বানাবো। আর এইখানে আছে আমার আর্মর।
আসসালামু আলাইকুম বন্ধুরা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ফালা হাদিয়া লাহু। আপনারা সেভ করে জানাবেন আমি
হুম আর গাইস এইখান থেকে একটা সুন্দর ভিউ নেওয়া যায় আমাদের এই গ্রামে। আর গ্রামে প্রচুর বৃষ্টি, আমি ওয়েদারটাকে নিন করবো, চিটে যায় ওয়েদার নিন। আর গাইস আমার একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে আব্দুল মাইন। উই আমাকে এই গেমের কথা বলছিলাম। এই গেমে এত কিছু আছে আমি জানতামই না। আর এইখানে আমি সার্ভাইভালে খেলি না কেন, এইখানে আছে জন্তু জানোয়ার, তারপর আছে ওইটা আছে কি জানি সাপ, বিষ, বিচ্ছু, বাঘ, সিংহ। এই জঙ্গলে, এই জঙ্গলের ভিতরে বাঘ সিংহ আছে। আমি আর কি খুঁজতেছি আপনাদের দেখানোর জন্য। এই আর সাথে আছে ক্যাঙ্গারু। আমি আমার এই জঙ্গলে অনেক ক্যাঙ্গারু দেখছি, এত ক্যাঙ্গারু আমি এই তো। তারপর এইখানে একটা বোম বাস্ট করছি, কারণ কি এইখানে একটা সিংহ ছিল, মারার জন্য বোম বাস্ট করছি। আর এই জায়গাটাও অত সোজা ছিল না, তাই জন্য বোম বাস্টিং বোম বাস্ট করে এমন করছি। একজনের কান্নার শব্দ শুনতে পাচ্ছেন মনে হয় আপনারা, ওইটাই হচ্ছে আমার ওই যে মিসবু ভাই, মোহাম্মদ মিসবাহুর রহমান, আমার ছোট ভাই। এই যে এখানে কি প্রাণী, এই যে হরিণ, হরিণ। তারপরে এই যে ছোট ছোট কি জানি বিচ্ছু, ওটা যদি আমরা মাইরা ফেলায়, এটা এই দেখেন,
মোবাইল দিল।
এই দেখেন কত গুণা, এই ফাজিলের বাচ্চা জানি এটা মারেও না। দেখেন কেমনটা নাগে। নব তুমি বলে এগুলো কেমনটা নাগে, এগুলো থাকলে সার্ভাইভালে খেলা যাবে, যদি মাইরা টাইরে ফানায় তাই না আমার কত কিছু নস।
হ্যাঁ হুম হুম হুম
এমনিতেই আমি সার্ভাইভালে গেলে কত কিছু পাই। হুম এই যে এখানে পুরাইতেছে।
এই জায়গা কি?
আর গাইস আমি নতুন একটা ঘর বানাবো। আমি ফার্স্টে একটা জায়গা খুঁজবো, নীরব একটা জায়গা গাইস। আর এ
সব গাছপালা কাইতে বানায় ঘর দাও।
হুম গাইস আমার মনে হচ্ছে যে আমি এই পাশে আমার ছোট আমি কি বানাইতে পারি নব, কি কেমন ঘর বানাবো?
এবার ঘর বানাও, দশতলা বিল্ডিং দাও।
দশটা না বিল্ডিং হ্যাঁ হইব। গাইস আমার মাথায় কোনো বুদ্ধি নেই। এই আইস এই বরফের মধ্যে কোনো জায়গা আছে? কোন জায়গায় বানানো যায়?
উঁচু জায়গা বানাও, উঁচু জায়গা।
না, ওইটা তো বড়, ওইখানে তো বরফ, এই তো বড়। আইডিয়া গাইস, আমি তো ছোটখাটো একটা ঘর বানাবো।
কোন জায়গা বানাও?
কি করা যায় গাইস, আপনারাই বলেন। হ্যাঁ ওকে গাইস, আ গাইস এই যে এই যে হরিণ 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 গাইস দেখেন, এই যে একটা হরিণ হরিণ। ও ও হাই হাই। ওকে গাইস, আমার মনে হচ্ছে যে এই জায়গাটা কি ভালো হবে।
এ ভাই এ ভাই আমি একটা কথা বলছি, আপনার তো ঘর দিন ছোট দেখে গাড়ি রাখাই নিগে
কি গাড়ি রাখার জন্য? এই যে গাইস, এখানে আছে আমার একটা গ্যারেজ গাড়ি রাখার জন্য। এই যে এই গ্যারেজটা আছে। তাহলে আমি এই জায়গাটা কেমন হয়?
ভালো হয়।
ওকে গাইস, আমি এখানে একটা ঘর দেব, চেরি চেরি block. Okay guys, ফার্স্টে আমি
এই গেম নামাই নামাই দিই ভাই,
তুই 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 এই গেমের কথা ভিডিওর মাঝখানে বানাসকে, যখন তুই গেম খেলবি ওই সময় আমার কথা বুঝছা। ওকে গাইস, এইদিকে আমাকে ই করতে হবে।
ভাঙতে হবে।
হুম ওকে, আর এই গাইস আমি কিছুক্ষণ ভিডিওটা স্কিপ। হ্যাঁ গাইস, এই যে আমার নাকজারিয়াস হাউস, আমি স্কিপ করে এই ভিডিওটা মানে এই হাউসটা বানিয়েছি, পুরো cherry cherry house, pink pink house.
বিশতলা Building দাও, উপরে একটা ঘর দাও।
একটা নাই এটা উপরে গিয়ে তুমি বানাতে গাইস, বানাতে ঘরটা কেমন হয়েছে?
ঘরটা কেমন আছে বন্ধুরা? ভালো হলে
হ্যাঁ গাইস, গাইস ঘরটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানান। আর ঘরে আছে দুটো নেট নেট ট্রেন, তারপর মিটিং টেবিল, তারপর এটার নাম ভুলে গেলাম, ব্যারেনার, স্মোকার, ক্যারোগ্রাফি টেবিল, তারপর ক্রাফটিং টেবিল। গাইস এখন আমি বাহিরের থেকে লুকটা একটু দেখাই। আর আজকে আমি এইখানে ঘুমাবো, আমার নতুন বাড়ি। এই আমি আর কি বাড়িটা বড় করতে চেয়েছিলাম, কিন্তু বেশি জায়গা নেই, মাউন্টেন মাউন্টেনের নিচে। এটা কি মাউন্ট এভারেস্ট মনে হয়? হ্যাঁ না, মাউন্ট এভারেস্টের মতো এত কি বড়। হুম ওকে গাইস, নব কয়টা কথা বলো? হ্যাঁ বলো। আমরা ঘরে ঘুমাইলাম, সেই শান্তি লাগলো ঘুমায়।
ঘরে ঘুমাইলাম, কি শান্তি লাগলো আর ভাল লাগলো।
হুম গাইস, আপনারাই বলেন যে ঘরটা কেমন হয়েছে। আর নব, তোমার কাছে কেমন লাগতেছে ঘরটা?
ভালো।
হুম গাইস, কিন্তু আমার এই যে এই দুইটা, এই যে যে আমার চারতানা বাড়ি আর এই যে যে গ্যারেজ, এগুলো নীল রঙের কনসেন্ট ব্লকের, কিন্তু এটা চেরি উড প্ল্যাঙ্কের করেছি, কারণ কি যে আমার চেরি ব্লক অনেক পছন্দ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে আমার কয়েকটা মোটর সাইকেল আর কয়েকটা গাড়ি। আমি
তারপরে হুন্ডা আছে, বাইক আছে, বোতল সাইকেল আছে, মাথায় মাথায় আছে, বট বট
ওকে, ও গাইস, আমি অ্যাক্সিডেন্ট করছি, আমাকে কেউ বাঁচা। ওই গোনেম গোনেম আয়রন গোনেম স্নো গোনেম সবাই কোনে রে, কোনে কেন আয়রন গোনেম।
আমার যদি দুইটা মোবাইল তাহলে আমি গেমটা নামাইতাম,
গাইস,
একটা ঘরও দিতাম।
আজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা লাইক লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।